বই খুলে তো তুমি পড়তে বসেছো, কিন্তু 30 মিনিট পড়ার পরেই যেন মনে হয় দূর, আজকে আর পড়তে ভাল লাগছে না, একটু রিলস দেখি। অনেকক্ষণ রিলস দেখলাম, এবার একটু BGMI কিংবা ফ্রি ফায়ার খেলি। আর এই সোশ্যাল মিডিয়াতে ঘুরে ঘুরে গেম খেলে কত সময় যে নষ্ট করে দিচ্ছ তুমি নিজেই বুঝতে পারছো না। কিন্তু পড়াশোনার কথা আসলে তখন কিছুই মনে থাকে না, ভাল লাগে না। তবে এটা যে শুধু তোমার সাথে ঘটে তা কিন্তু না, অনেক স্টুডেন্টদের সাথেও এমনটা হয়ে থাকে। কিন্তু আমি যদি বলি এই ভিডিওটি দেখার পর পড়াশোনায় তোমার মন এমনভাবে বসবে যেটা দেখে তুমি নিজেই বিশ্বাস করতে পারবে না। এটা শুনেই অবাক হয়ে গেলে? তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। একটা ছেলের কথা বলি। সে যখন পড়তে বসতো তার মনে শুধু অন্য চিন্তা ভাবনা আসতো। সে পড়তে তো বসতো, কিন্তু পড়ায় মন বসতো না। তখন সে ভাবল আজকে বরং ঘুমোই, কালকে ঠিক পড়ব। কিন্তু সে পরের দিনও পড়তে পারল না। তারপর সে ভাবল কালকে থেকে সব কাজকর্ম সেরে নিয়ে ফুল ফোকাস দিয়ে পড়ব, কিন্তু সে পরের দিনও পড়তে পারল না। শেষমেশ কী হলো জানো? তার মা প্রায় দেখত ছেলেটা খুব মন খারাপ করে বসে আছে। তাই তার মা একদিন তাকে জিজ্ঞাসা করেন, কি রে, তোর মন খারাপ কেন? সামনে তো তোর exam, আমি যখনই দেখি তুই মন খারাপ করে বসে থাকিস, তোর কি সমস্যা? তুই আমাকে বন্ধু ভেবে বল। তখন ছেলেটি তার মাকে বলে, আমার পড়াশোনাতে একদমই মন বসতে চায় না। আমি যখন পড়তে বসি তখন শুধু আমার মনের ভিতর আর মাথায় কত রকম খারাপ চিন্তা ভাবনা চলে আসে। আমি কোনোভাবে পড়াশোনাতে মনই বসাতে পারছি না। তখন তার মা তাকে বলেন, সামনে ওই যে দেখতে পাচ্ছিস একজন মহিলা ফুল বিক্রি করছে, উনি অনেকক্ষণ রোদে বসে আছে, তুই ওনাকে এক গ্লাস জল দিয়ে আয়। এই বলে তার মা গ্লাসে ভর্তি করে জল দেয়। তাই ছেলেটি সেই মহিলাকে জল দিয়ে চলে আসে। তারপর তার মা তাকে জিজ্ঞাসা করেন, আচ্ছা এবার তুই আমাকে বল, জল দিয়ে ফিরে আসার সময় বাড়ির বাইরে কিংবা আশেপাশে কোনো কিছু খেয়াল করে দেখেছিস? তখন ছেলেটি তার মাকে বলে, না তো, আমি তো কই বাড়ির আশেপাশে কোনো কিছু দেখতে পেলাম না। আমি তো সারাক্ষণ জলের গ্লাসের দিকে খেয়াল করেছিলাম, যাতে কোথাও যেন গ্লাস থেকে জলটা পড়ে না যায়। কারণ তার মা তাকে গ্লাসটা ভর্তি করে জল দিয়ে পাঠিয়েছিল, যেন তার খেয়ালটা সেই দিকে থাকে। তখন মা ছেলেকে বলেন, দেখ বাবা, জীবনে খেয়াল রাখাটা অত্যন্ত জরুরি। তোর পুরো খেয়ালটা কিন্তু সেই গ্লাসে থাকা জলের দিকে ছিল, আশেপাশে অন্য কোনো জিনিসের দিকে ছিল না। ঠিক এমনভাবেই যদি সাকসেস হতে চাও তাহলে তোমাকে এক জায়গায় ফোকাস আর কনসেন্ট্রেশন রাখতে হবে। আর যখন তুমি ফোকাস আর কনসেন্ট্রেশন করা শুরু করবে তখন তুমি ফালতু জিনিস ও ফালতু কথাকে ইগনোর করা শিখে যাবে। আর তুমি আয়নার সামনে দাঁড়িয়ে প্রত্যেকদিন নিজেকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করবে, তোমার জন্য কোন কাজটা সবথেকে ইম্পর্টেন্ট, তোমার লাইফে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস কোনটা? আর তুমি যদি এই প্রশ্নগুলোর অ্যান্সার পেয়ে যাও, আর অ্যান্সার পাওয়ার পরেও যদি তুমি বলো যে আমার পড়াশোনাতে মন বসে না, আমার পড়তে ভাল লাগছে না, তাহলে তুমি ভুল পথে চলছো।
বই খোলার পরে তোমার মনের ভিতরে তবুও যদি অন্য চিন্তাভাবনা ঘুরতে থাকে আর পড়াশোনাতে যদি মন না বসে, তাহলে তুমি এটা বুঝে নিও তুমি তোমার পথ থেকে অন্যদিকে সরে গেছো। আর যদি বইয়ের বদলে ফোন নিয়ে ঘন্টার পর ঘন্টা ঘাঁটতে থাকো আর সময়টা যে কখন চলে যাচ্ছে তুমি যদি বুঝতে না পারো, তাহলে তুমি বুঝে নিও তুমি তোমার স্বপ্ন থেকে অনেকটা পিছিয়ে আছো। তুমি ঘুম থেকে উঠে যদি তোমার হাতে ফোনটাই খুঁজতে থাকো, তাহলে বুঝে নিও তুমি জীবনে শীঘ্রই হেরে যেতে চলেছ। তাই সবথেকে আগে নিজেকে থামাতে হবে। তোমাকে এটা বুঝতে হবে তোমার জীবন, তোমার সফলতা এখন তোমার হাতে, যেটা তোমাকে গড়তেই হবে। অনেক সময় নষ্ট করেছো, আর নয়। তাই আজ এখন থেকে মন প্রাণ দিয়ে পড়াশোনা করো আর নিজের স্বপ্নকে পূরণ করার জন্য যা করতে হয় করো। কখনো কি মা বাবার মুখের দিকে তাকিয়ে দেখেছো ওনারা শুধু তোমার জন্য কত কষ্ট করছে? তোমার মা বাবা তোমার মুখ চেয়ে বসে আছে যে তুমি কবে ভালো রেজাল্ট করবে, তাদের পাশে থেকে সাহায্য করবে, একটা ভালো জব করবে। তাই আজ থেকেই মন দিয়ে পড়াশোনা করো আর মনের ভিতরে কখনো এগুলো আসতে দিও না যে আমার পড়াশোনাতে মন বসে না, পড়তে ভাল লাগছে না। এই কথাটাকে এখনই ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দাও আর পড়াশোনায় মনোযোগী হও। তো my dear, এই মোটিভেশন ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে করে আমি এমনই ভিডিও ছাড়লেই সব থেকে আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছায়। তাহলে দেখা হচ্ছে পরের এক ভিডিওতে। তাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।